নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখছো ডিজে শুভঙ্কর ভাই ইউটিউব চ্যানেল, আর আমি তোমাদের শুভঙ্কর ভাই। আজ এসেছি বাবনান আমড়া রক্ষাকালী পুজো উপলক্ষে। দুটো 30, একটা 16 রয়েছে। সামনে মাল বাঁধা হচ্ছে স্টার কিং সাউন্ডের 16-30। দেখে নাও বন্ধুরা, মালটা আজকেই ঢুকেছে, মনে হচ্ছে অন্য জায়গায় কোনো জায়গায় ফিল্ড চলছিল। সামনে মায়ের মন্দির বন্ধুরা দেখে নাও, এখন শীতলা মায়ের পুজো চলছে। রাত্রে রোড শো আছে ঠাকুর আনতে যাওয়ার, সকলে চলে আসবে বন্ধুরা দেখতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। মাল বাঁধা প্রায় কমপ্লিট হয়ে গেছে,
আয় রে গুদমারানি,
মেশিনও লাটানো হয়ে গেছে, দেখে নাও বন্ধুরা।
কারা কি বাল ছিটতে কাছে
মশাগ্রাম দুলেপাড়া, পূর্ব বর্ধমান,
বাল।
মেশিনও লাটানো হয়ে গেছে। সামনে সৌমজিৎ সাউন্ড ভাসমান, দুপুর বলে এখন মাইকটা আসতে বাজছে।
Jagat Raj Kuttipara, Jagat Raj Kuttipara, Jagat Raj Kuttipara, Jagat Raj Kuttipara. Jagat Raj Kuttipara, Jagat Raj Kuttipara, Jagat Raj Kuttipara.
সামনে খেপিমা সাউন্ড বাজছে বন্ধুরা, সিম্পল গান বাজছে, বাংলা গান বাজাচ্ছে এখন, দেখে নাও বন্ধুরা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত।
যতই আড়ালে থাক, ফাঁকায় লুকানো থাক, ফুলের সুগন্ধ তো বয়ে যাবে বাতাসে, খবর ছড়াবে তা, দেরি হবে না আর, দুষ্টু প্রজাপতি মেলে দেবে পাখনা। যতই করো বাহানা, যতই বলো না না না, বিয়ে।